তো গাইস তোমাদের কি মনে হচ্ছে আজকে দেখো একদম পুরো গ্রামের মেয়ে এসেছে, আমি দুধ দুইতে এসে গেছি। শ্যামলী প্লিজ তোর খাবার দেবো আমি। ইস, আস্তে আস্তে শ্যামলের বাট কিন্তু একদম না শুকিয়ে যাচ্ছে। কি যে লজ্জার বিষয়, আজকে আমি এত সেজে পেটে আসলাম দুধ দুইতে, বাট দুধ নেই আজকে, বালতি পুরো বালতি ফাঁকা। দেখো গাইস পুরো শুকনো বাট টানছে, বাটে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। বাট ধরে না সত্যি আমি নিজেই ঝুলে যাবো। তুই মাত্র এইটুকু দুধ দিয়েছিস, তোরে আজকে তোরে আজকে। তো গাইস তোমাদের কি মনে হচ্ছে আজকে দেখো একদম পুরো গ্রামের মেয়ে এসেছে, আমি দুধ দুইতে এসে গেছি। তো চলো দেখো শ্যামলী এবার ওর কাজ স্টার্ট করে দিয়েছে। তো কেমন লাগছে বলো আমাকে এই সাজে? আজকে ভাবলাম এই সাজে একটু তোমাদের সঙ্গে দুধ দোয়ানো শেয়ার করি, তো তাই আর কি এই সাজে চলে এসেছি শ্যামলীর কাছে দুধ দুইতে। তো চলো আজকে শ্যামলী কতটা দুধ দেয় দেখা যাক। আর আমি জানি না শ্যামলী আমাকে গুতোবে কিনা, কারণ ও কিন্তু আমাকে শাড়ি পরে এইভাবে সেজে আছে, তো ও এমনি শাড়ি পরে থাকলে আমাকে গুতে, আর এইভাবে সেজে আছে জানি না কি করবে ও। আর ও তো সারাক্ষণ নড়াচড়া করে, আজ কেন কি করবে আমি বুঝতে পারছি না। তো বাটের অবস্থাটা একটু দেখে নি। ইস কিচ্ছু নেই গাইস, এই দেখো নড়াচড়া করছে, আমি জানি না যে কি করবে। সব খা সব খা, বাবা একদম দুধ নেই গো, পুরো শুকনো। শ্যামলী আজকে দুধ দিস, হ্যাঁ নড়াচড়া করবি না। চল চলাই লক্ষ্মী, অনেক খেয়ে ফেলেছিস। আয় কিন্তু বাঁধবো কোথায়, এটা হচ্ছে সমস্যা। কি বাবা এখানে দুধ দিলে এটা একটু সমস্যা হয় বাঁধার। দেখেছো পায়ের উপরে পা তুলে দিয়েছে। আহ ঠান্ডার সময় এই পায়ের উপরে পা তুলে দিলে কি যে সমস্যা হয়, কি বলবো, ভীষণ লাগে। উফ, এই দাঁড়া না দাঁড়া, কি শক্তি। আজকে কিন্তু রোদটা একদম বিশাল রোদ দিয়েছে, বিশাল রোদ। হ্যাঁ এইভাবে বেঁধে এবার এর মধ্যে ঢুকিয়ে দেবো, তাহলে আটকে যাবে। কেমন বুদ্ধিটা বলো?
দারুণ।
এই দাঁড়া দাঁড়া, আমার পায়ের মধ্যে আসবি না শ্যামলী লক্ষ্মী, দাঁড়া।
দেখবে এসো কি করে আটকে দিয়েছি। এই দেখো, এইভাবে আটকে দিলাম, তাহলে ও আর যেতে পারবে না, ফুটোতে আটকে যাবে। জানি না কি হবে, নড়াচড়া করতে করতে যদি পুরো ইয়ে সাইডটা নড়ে যায় তাহলে তো পড়ে যাবে, আর ও বেরিয়ে চলে আসবে। তুমি একটু মাঝে মধ্যে লক্ষ্য রাখবে, ঠিক আছে? আর এখানে কিন্তু ঘাসও আছে, নড়াচড়া যদি করে শ্যামলী, শ্যামলী প্লিজ নড়িস না আজকে। এই শ্যামলী প্লিজ, তোর খাবার দেবো আমি। ইস, আস্তে আস্তে শ্যামলের বাট কিন্তু একদম না শুকিয়ে যাচ্ছে। ঘাস থেকে একটু ওদিকে টেনে নিয়ে যাই। চল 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 ওদিকে চল। ব্যাস, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া। এই তুমি একটু এসো, একটু গাটা নিয়ে দাও। হ্যাঁ শ্যামলী চুপচাপ দাঁড়া মা, একদম বাটে কিচ্ছু নেই, তার উপরে আবার নড়াচড়া করছিস বল। দাঁড়া না মা, এত দুষ্টু হয়েছে না কি বলবো। দাঁড়াবি একদম চুপচাপ, আজকে একদমই দুধ হবে না। দাঁড়া, পাঁচশো দুধ হবে না মনে হচ্ছে একদম। মা নেই। এই অনেকক্ষণ থেকে বলছি কিন্তু ভালো করে একটু লক্ষ্মীর দিকে লক্ষ্য রাখবে, হ্যাঁ, যেন ও না ছুটে চলে আসে, নইলে একদম বালতি শুদ্ধ আমাকে পুরো দেবে। এই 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 জন্য মার খাস, আমি কিন্তু এই জন্যই মারি তোকে জানিস। দুধ দোয়ানোর সময় যদি বিরক্ত করিস না, আমার খুব বিরক্ত লাগে। এই শ্যামলী চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া। কি রে বাবা, দুধ কোথায় গেল? দুধই নেই। ইস কি অবস্থা মায়ের।
আমি এইভাবে সেজেছি, ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে, হ্যাঁ। আর কমেন্টে বলতে হবে আমাকে কেমন লাগছে। আজকে এই গ্রামের মেয়ে সেজে একটু বাট টানবো ভালো করে মজা করে, কিন্তু হলো না। বাট একদমই দুধ নেই গো, পুরো বাট শুকনো। আর তারপরে হচ্ছে শ্যামলী ও বাদরামি শুরু করে দিয়ে সারাক্ষণ নড়াচড়া নড়াচড়া করেই চলেছে, কি বলবো। আর আমার কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ। আমি অনেকবার বললাম কথাটা, আমাকে কেমন লাগছে। আহ কি যে লজ্জার বিষয়, আজকে আমি এত সেজে পেটে আসলাম দুধ দুইতে, বাট দুধ নেই আজকে, বালতি পুরো বালতি ফাঁকা, পাঁচশো দুধও হলো না। ছি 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 ছি, কি অবস্থা, চুলটা ঘেটে গেল মনে হয়। দেখো পাঁচশো দুধও হয়নি, কি অবস্থা, কি লজ্জার বিষয়। তুই মাত্র এইটুকু দুধ দিয়েছিস, তোরে আজকে তোরে আজকে দেবো নাকি বল? তুই এইটুকু দুধ দিয়েছিস কেন আজকে? পাঁচশো দুধও দেয়নি একদম না, লাঠিতে কুচিয়ে দেবো তুই জানিস। তোর মেয়ে আমার পায়ের ওপরে পা দিয়ে পুরো পা চটকে দিল। উফ, কি জোরে পায়ে যে মান লাগিয়েছে কি বলবো। আর এই আম গাছটার জন্য আমার চুলটা পুরো গেটে যাচ্ছে। এই ভালো করে খাতো, এই যেন ঠোনা মারাই না। ছোটবেলায় কত ঠোনা মারতো, এখন ঠোনা মারে না কিচ্ছু না, দুধ নামে না, দুধ নামো না বেশি বেশি করে। কতটুকু দুধ হয়েছে, অসহ্য। কি শব্দ হচ্ছে ওদিকে? বাবা গোবর ফেলছে। ইস, সামনের বারটা খা, কি বাজে। আমি আর দুধ দুইতে ইচ্ছা হয় না আমার। দুধ বাটে দুধ না থাকলে দুধ দুয়ে আরাম আছে? যেন যেন বাচ্চা বড় হয়ে গেছে, ও বুড়ো হয়ে গেছে, দুধ নেই বাটে। বেশ সবাই এখান থেকে খুলে ফেলেছে পুরোটা দড়িটা। আবার আমার খাটনি বেড়ে গেছে। কি করে এবার বাঁধবো একে? ইস, আবার বাঁধতে হবে আমার। দেখা যাক এবার কি করে ও। এইভাবে গাছের নিচে দুধ দোয়ানো, ইস ছি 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 ছি, সত্যি আর ভালো লাগছে না এইভাবে শ্যামলীকে নিয়ে। এবার আমি খুব রেগে যাচ্ছি। ই মা, কি অবস্থা।
ছি, দেখো গাইস পুরো শুকনো বাট টানছি, বাটে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। বাট ধরে না সত্যি আমি নিজেই ঝুলে যাবো, বিরক্ত লাগছে আমার এইভাবে দুধ দোয়ানো পুরো মুশকিল। দুধ না হলে দেখো একদম দুধ হয়নি, ভালো লাগছে না। তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, সাথে মুড অফ হয়ে গেছে, ভাবলাম যে অনেক দুধ হবে, বাট দেখো এত দুধ আজকে পৌনে প্রথম দুধ দুইলাম এত কম। যখন ওর প্রথম দুধ দুইতে আসি, বাচ্চা লক্ষ্মী যখন ছোটো ছিল এর থেকেও বেশি দুইয়েছিলাম, কিন্তু আজকে দেখো একদমই দুধ কম। কি লজ্জার বিষয় এত সেজে পেটে এসেও। তো চলো ভিডিওটা একটু আমার জন্য, শ্যামলীর জন্য না, আমার জন্য একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ আমি এরকম সেজে পেটে আজকে দুধটা দুইলাম। আর কেমন লেগেছে আবার বলছি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা।